Welcome back to my channel. তো চলে এসেছি তোমাদের দ্বিতীয় শ্রেণীর আমার বই তৃতীয় পর্বের একশো সাতানব্বই এবং একশো আটানব্বই পাতার পড়া নিয়ে। কেমন? আজকে আমরা এই পাতাতে there, T H E R E, there, দেয়ারের ব্যবহার শিখব। কেমন? আর দেয়ার মানে হচ্ছে সেখানে, ঠিক আছে? তবে দেখো এখানে লেখা আছে সি অ্যান্ড সে। ছবি দেখতে পাচ্ছি রাস্তায় গাড়ি চলছে, লেখা আছে দেখো there is a car on the road. তাহলে দেয়ার মানে সেখানে, ইজ মানে হয়, এ মানে একটি, কার মানে গাড়ি, অন মানে উপরে, দি রোড রাস্তাটির। কেমন? তাহলে সাজিয়ে বললে কি হবে বাংলা মানে there is a car on the road, রাস্তায় একটি গাড়ি আছে, ঠিক আছে? বা রাস্তার ওপর একটি গাড়ি আছে, বা সেখানে রাস্তার ওপরে একটি গাড়ি আছে। এরপর দেখো ক্লাসরুমের মধ্যে দেখো ব্ল্যাকবোর্ড দেখা যাচ্ছে, লিখছে there is a blackboard in the classroom. There মানে সেখানে, ইজ মানে হয়, এ মানে একটি, ব্ল্যাকবোর্ড মানে blackboard, in the classroom, তাহলে ইন মানে মধ্যে, দি ক্লাসরুম শ্রেণীকক্ষের। তাহলে সাজিয়ে বলো there is a blackboard in the classroom মানে হচ্ছে শ্রেণীকক্ষে একটি ব্ল্যাকবোর্ড আছে। এরপর দেখো টেবিলের মধ্যে কি আছে না আপেল আছে। There are apples on the table, তাহলে সেখানে আছে আপেলগুলি, অন the table, on মানে উপরে, দি টেবিল টেবিলটির। কেমন? তাহলে there are apples on the table, টেবিলের ওপর আপেল আছে। তারপর দেখো ছবিতে কি দেখতে পাচ্ছি না নদীর পাশে একটি কুঁড়ে ঘর আছে। কেমন? There is a hut beside the river, তাহলে সেখানে হয় বা আছে, এ মানে একটি, হাট মানে কুঁড়ে ঘর, বিসাইড the river পাশে নদীটির। তাহলে সাজিয়ে বলো there is a hut beside the river, নদীর পাশে একটি কুঁড়ে ঘর আছে। কেমন? তাহলে এভাবে আমাদেরকে দেয়ারের ব্যবহার শিখতে হবে এবং দেয়ার কিভাবে আগে বসছে বাক্যের সেটা আমাদেরকে শিখতে হবে। এবার দেখো এখানে লেখা আছে ইউজ অফ ইন্ট্রোডাক্টরি দেয়ার, এই যে ব্যবহার করব ইন্ট্রোডাক্টরি মানে পরিচায়ক, দেয়ার, তাহলে দেয়ারের ব্যবহার আজকে আমরা শিখছি। There is used, দেয়ার ওয়ার্ডটি ব্যবহার করব ইন the beginning শুরুতে, অফ এ সেন্টেন্স বাক্যের, টু শো the place মানে জায়গা, লোকেশন অবস্থান, অফ পারসনস ব্যক্তির, অ্যানিম্যালস পশুর, অ্যান্ড এবং থিংস বস্তু বা জিনিসপত্রের। তাহলে দেয়ার সেন্টেন্সের প্রথমে বসে, অর্থাৎ বাক্যের প্রথমে বসে কোনো জায়গা বা কোনো ব্যক্তির অবস্থান, পশুর অবস্থান এবং জিনিসপত্রের বা বস্তুর অবস্থান বোঝাতে দেয়ার সেন্টেন্সের প্রথমে বসে। কেমন? তাহলে আমরা কি শিখলাম? দেয়ার কখন বসবে প্রথমে? না দেয়ার বসবে যখন কোনো ব্যক্তি বা বস্তুর বা পশুর কোনো জায়গা বা অবস্থান বোঝা বোঝানোর ক্ষেত্রে দেয়ার প্রথম বসবে সেন্টেন্সের, কেমন? এরপর দেখো এখানে ছবি দেওয়া আছে, তোমাকে পূরণ করতে হবে। দেখো বাগানে ফুল ফুটে আছে, ইংরেজিতে লেখা আছে there are flowers in the garden. তাহলে সেখানে হয় ফুল, ইন the garden মধ্যে, দা বাগানের, সাজিয়ে বললে কি হবে? সাজিয়ে বললে হবে বাগানে ফুল আছে, ঠিক আছে। এরপর দেখো নদীর মধ্যে কি একটি নৌকা ভেসে আছে বা নদীর উপরে একটি নৌকা ভেসে চলেছে, কেমন? তাহলে তুমি কি লিখবে? There is a boat. লিখে ফেলো এভাবে আমার দেখে দেখে, there is a boat, boat মানে নৌকা, there is a boat. তোমরা ইন the river করতে পারো, আবার অন the রিভারও করতে পারো, নদীটির মধ্যে বা নদীটির ওপর, দুটোই ঠিক, ঠিক আছে। আমি দুটোই লিখে দিচ্ছি, ইন বা অন the river, কেমন? তোমাদের ক্ষেত্রে এই দুটোই ঠিক হবে, ইনও লিখতে পারো বা অনও লিখতে পারো, ঠিক আছে, নদীটির মধ্যে বা নদীটির ওপরে, ঠিক আছে। তাহলে there is a boat in the river, there is a boat on the river, কেমন? নৌকাটি নদীটির মধ্যে বা নৌকাটি নদীটির ওপরে, ঠিক আছে। এরপর দেখো কি আছে না, টেবিলের উপর একটি বই আছে, কি লিখবে? আগে লিখবে দেয়ার, যেহেতু বস্তুর অবস্থান বোঝাচ্ছে, there is a বই ইংরেজি বুক, টেবিলের ওপরে অন the table, কেমন? এরপর দেখো আকাশে অনেক তারা দেখা যাচ্ছে, তাহলে কি হবে? তারা অবস্থান বোঝাও, দেয়ার আর অনেকগুলো তারা আছে, there are stars, S T A R S, there are stars, আকাশের মধ্যে আছে, ইন the sky, কেমন? তাহলে আকাশের মধ্যে অনেক তারা। এভাবে তোমরা এই পাতাটি সুন্দর করে করে নিও। তাহলে চলো পরের পাতায় যাওয়া যাক। দেখো এই পাতায় কি বলছে, কালার the pictures, কিছু ছবি দেওয়া আছে, তোমাকে ছবিগুলো নিজের পছন্দ অনুযায়ী কালার অর্থাৎ রং করতে হবে, কেমন? এ দেখো সূর্য, কলা, গ্লাস, পাতা, ছাতা আর ঘরের, এই ছবিগুলো তোমাকে সুন্দর করে রং করতে হবে, ঠিক আছে। এই দেখো আমার মেয়ে তার পছন্দ মতো সুন্দর করে ছবিগুলো রং করে দিয়েছে, তোমরাও এভাবে সুন্দর করে রং করে নিতে পারো, কেমন? তাহলে এভাবে তোমরা সুন্দর করে রং করে নেবে। আর অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নেক্সট ভিডিও দেখা হবে, টাটা।